দুনিয়ার মধ্যে আসছি, এখন আসি, কাল নাও থাকতে পারে, কোনো গ্যারান্টি নাই। আবার নবী উম্মতের জন্য কতই না কষ্ট করেছেন সাহাবাই কারাম, আবু বকর, ওমর, আলী, উসমান, তারাও নবীর সাথে কষ্ট করেছেন। নবী মক্কা থেকে মদিনায় হিজরতে চলে যাবেন। একদিন আবু বকরকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আমি হিজরতের পথে সঙ্গী হয়ে যাব। আবু বকর, আপনিও আমার সাথে হিজরতের পথে সঙ্গী হয়ে থাকবেন। হিজরতের রাত নবী ঘর থেকে বের হবেন, চতুর্দিকে দুশ্মন, নবী বের হইতে পারে না, কারণ জমিনের মধ্যে আমার নবীর ছায়া ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান আয়েশা বলেন, নবী আমার হুজরাতে গুন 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 করে কান্না করতেছেন। আয়েশা বলেন, নবী আপনি কেন কান্না করেন? নবী বলে, হ্যাঁ আয়েশা, এমন এক সময় ছিল আমার কিছুই ছিল না, আমার টাকাও ছিল না, খাবারও ছিল না, বাড়িও ছিল না। ও আয়েশা, তুমি কি জানো খাদিজা আমার জন্য কতটুকু কষ্ট করেছেন? আয়েশা, তুমি জানো না। তুমি কিভাবে জানবা? তুমি তো হলো আমার সুখের দিনের বিবি, আর খাদিজা হলো আমার দুঃখের দিনের বিবি। আমার কিছু ছিল না, খাদিজা আমার পাশে ছিলেন। ও আয়েশা, তুমি কি জানো খাদিজার সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ থাকা অবস্থা আমি কোনোদিন বিবাহ করি নাই। কতটা কান্না, নবী গুন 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 করে খাদিজার জন্য কান্না করেন। উম্মত, নবীর এত মায়া পাইয়া, নবীর এত প্রশংসা পাইয়া, এত দয়ার আদর নবী পাইয়া উম্মত কেন শুকরিয়া আদায় করো না? দুনিয়াটা হলো স্থায়ী থাকার জায়গা নয়। কবর গেলে প্রশ্নের সীমাহীন, প্রশ্নের ঠিক থাকবে না। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় সংগ্রহ করে যাও। নবীজি বলেন, ইজা উজি আল মাইয়িতু ফি কবরি জাআল কুরআন ইনদা রাসি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাই। পয়গম্বর বলে, হে উম্মত, মাইয়িতকে যখন কবরস্থ করা হয়, যখন সমস্ত মানুষ কবর দিয়ে চলে আসে, তখন ফেরেশতারা প্রশ্ন আরম্ভ করে দেয়।
ফেরেশতারা প্রশ্ন করার সাথে সাথে মাইয়িতের মাথার দিক থেকে আওয়াজ দেওয়া হয়, বলে তোমরা কারা? মাথার দিক থেকে আওয়াজ দেওয়া হয়, বলে আমি মাইয়িতের বন্ধু কোরআনুল কারীম। নবীজির উম্মতের হাতের ডান দিক থেকে আওয়াজ দেওয়া হয়, ফেরেশতারা বলে তোমরা কারা? বলে আমি মাইয়িতের বন্ধু নামাজ। ফেরেশতারা আবার প্রশ্ন করে, প্রশ্ন করার সাথে সাথে মাইয়িতের বাম দিক থেকে আওয়াজ দেওয়া হয়, বলে তোমরা কারা? বলে আমি মাইয়িতের বন্ধু রোজা। ফেরেশতারা আবার প্রশ্ন করে, প্রশ্ন করার সাথে সাথে মাইয়িতের পায়ের দিক থেকে আওয়াজ দেওয়া হয়, বলে তোমরা কারা? বলে আমি মাইয়িতের বন্ধু যাবতীয় নেক আমল। আজ আমাদের প্রতি কোরআনের মহব্বত নাই, আজ আমাদের মধ্যে নামাজের কোনো আসক্ত নাই, রোজাও আসলে রোজাও রাখতে পারি না। উম্মতের জন্য আমার দরদি নবী কতই না কষ্ট করেছেন। দান দান মহামুবারক আমার নবী আমাদের জন্য দান দান মোবারক শহীদ করে দিয়েছেন। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে ধরাবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে ফুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে ধরাবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে ফুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমন দুঃখ দাও যে আবার। দরদ পড় স্মরণ কর প্রথম ঘাটি কাপনে, নবী বিনে কে ধরাবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে ফুলসিরাত মিজানে। ও নবীর উম্মত, আমার নবী আমাদের জন্য কতটা কষ্ট করলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमा के आदम को मुझे खुद तोरी ने, फरमाते आदम को मुझे खुद तोरी ने, लिखा हुआ दो बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ दो बाब मिला नाम मोहम्मद। है मीम महबूब यलत नुक्का इशारा, है मीम महबूब यलत नुक्का इशारा, फिर क्यों लहो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों लहो महबूब खुदा नाम मोहम्मद।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দিল মগজ ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, ইলমে দ্বীন অর্জন করার জন্য মাদ্রাসায় আসার তৌফিক দিয়েছেন, অল্প কিছুক্ষণ মসজিদে এসে বসার সময় করে দিয়েছেন। সে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, দুনিয়ায় যেভাবে ফিতনা চলতেছে, দুনিয়ায় যেভাবে গুনাহ চলতেছে, দুনিয়ায় যেভাবে জিনা ব্যভিচার চলতেছে, আল্লাহ যেন আমাদেরকে সকল কুকর্ম খারাপ কাজ থেকে হেফাজত করেন। বর্তমান অবস্থা খুবই খারাপ, তবে আমাদের চাঁদপুরের মানুষ একটু ভালো আছেন। বিভিন্ন জেলায়, কুমিল্লাতে, নোয়াখালীতে, ফেনীতে মানুষ মাঠ পানিতে ডুবে পড়ে মরতেছে, খাবার পায় না, টাকা পায় না, কিন্তু দয়াময় রব্বে কারিম আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের একটু আয়াতে কারিমা তেলাওয়াত করছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটু হাদিস পাঠ করেছি। কোরআনের মধ্যে আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, রসুল তোমাদের মাঝে যা কিছু নিয়ে এসেছেন তা তোমরা আঁকড়িয়ে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা থেকে রসুল ফিরতে বলেছেন তা থেকে তোমরা ফিরে থাকো। নবীজি বলেন, আমার বিদায়ের বিদায়ের সময় উম্মতের জন্য দুটো জিনিস রেখে গেলাম, যদি তোমরা এই দুটো জিনিস আঁকড়িয়ে ধরে রাখতে পারো তো কখনো তোমরা বিপদে পড়বা না। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কখনো তোমরা বিপদে পড়বা না যদি এই দুটো জিনিস আঁকড়িয়ে ধরো। কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, এক নম্বর আল্লাহ তাআলার কিতাব কোরআনুল কারীম, দুই নম্বর রাসূলের সুন্নাহ। বর্তমান আরবি মাস রবিউল আউয়াল, এই মাসে আমাদের নবী দুনিয়াতে আগমন করছেন এবং এই মাসেই আমাদের নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আগমনটাকে মিলাদুন নবী বলা হয় আর এন্তেকালকে ওয়াফাতুন নবী বলা হয়। মাঝখানে ছেষট্টি বছর যে নবী দুনিয়ার মধ্যে ছিলেন ওটাকে সিরাতুন নবী বলা হয়। তো সবচাইতে গুরুত্বপূর্ণ হলো সিরাতুন নবী। আমাদের কিছু বিদআত পূর্ণ যারা বেদাতই করে, যারা বেদাত নিয়ে ফিকিরে থাকে, তারা বলে যে নবী মরে নাই, নবী জিন্দা। তো নবী যদি না মরে, আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছেন ইন্নাল মাইয়িতু ওয়া ইন্নাল মাইয়িত, নবীরা মৃত্যুবরণ করবেন, কিন্তু খা নবীরা কবরের মধ্যে জীবিত, নামাজরত হালাতে কিয়ামত পর্যন্ত তারা আল্লাহর মারেফতের মজা নিতে থাকবেন।
তো বর্তমান আরবি মাস হলো রবিউল আউয়াল। আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করেছেন রবিউল আউয়াল এবং দুনিয়া থেকে বিদায় হয়েছেন রবিউল আউয়াল। আগমনের দিন হলো সোমবার, দুনিয়া থেকে বিদায় হওয়ার দিনও হলো সোমবার। আগমন করছেন সকালে, বিদায় নিয়েছেন বিকালে। তো সব কিছুর মূল হলো সিরাতুন নবী। নবীর ছেষট্টি বছর বয়স নবী যা কিছু করে গেছেন এগুলোকে বলা হয় সিরাতুন নবী। কিছু কিছু ভাইরা মিলাদুন নবী মানতে গিয়ে সিরাতুন নবীকে পালায়া দেয়। এই যে আসতেছে সামনে ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবী এক সপ্তাহ সাথে ঈদ লাগাইয়া ঈদে মিলাদুন নবী দাবি করে এবং প্রচার প্রসারণা করে। দেশের মধ্যে ফিতনার শেষ নাই। নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কতটুকু চেষ্টা করেছেন, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কতটুকু কষ্ট করেছেন, রক্তে রঞ্জিত হয়ে গেছেন, দান্দান মুবারক শহীদ করেছেন, নবী ত্যাগ স্বীকার করেছেন উম্মতের জন্য। তারপরও আমরা আমরা উম্মত নবীর সুন্নতের মোতাবেক চলতে পারি না, মানতে পারি না, মানার চেষ্টাও করি না। নবী উম্মতের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন, শরীরের রক্ত মোবারক পড়তে পড়তে পুরা পা রক্তে রঞ্জিত হয়ে গেছে, রসুলের জুতা মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেছে, আর উম্মত দেখে দেখে তাকায় হাসে। দুনিয়ার মধ্যে বহু মানুষ ছিল, তারা কি করে গেলেন, কিন্তু আমার নবী দুনিয়ার মধ্যে থেকে কি করে গেলেন? শুধু উম্মতের জন্য ফিকির করে গেলেন। আজ আমাদের নামাজ নাই, রসুলের সুন্নত নাই, যেমনে মন চায় এমনি চলতেছি, মন গড়া জীবন, মন গড়া জিন্দিগি। আসলে তো মৃত্যু তো আমাদের হবেই। রবি রসুলদেরও মৃত্যু হয়েছেন, তাবিঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদ ওনাদেরও মৃত্যু হয়েছেন, আমাদেরও মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর শেষ নাই, কিন্তু এখন বেঁচে আছি, মসজিদ থেকে যে বের হব তারও কোনো গ্যারান্টি নেই। দুনিয়ার মধ্যে আমাদের থাকা, দুনিয়ার মধ্যে আমাদের বাঁচা, দুনিয়ার মধ্যে আমাদের ঘুম, দুনিয়ার মধ্যে আমাদের চলাফেরা, এগুলো সব হলো অস্থায়ী, কিছু স্থায়ী না, সব হলো অস্থায়ী। আমাদের টাকা অস্থায়ী, টাকা আজ আছে কাল নাই। সম্মান অস্থায়ী, আজ আছে কাল নাই। হায়াত অস্থায়ী, আজ আছে কাল নাই। ঘুম অস্থায়ী, আজকে ঘুমাতে পারবো গতকালকে ঘুমাতে পারবো কিনা তারও কোনো গ্যারান্টি নাই। আমাদের দুনিয়াতে থাকাটাও হলো অস্থায়ী। তার মানে আমাদের জীবনটা কিভাবে পরিচালনা করতে হবে। উম্মতে দরদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য হাজার ব্যথা ব্যতীত নিয়া সাহাবায়ে কেরামদের সাথে থাইকা উম্মতের জন্য কষ্ট করে গেছেন। আমরা উম্মত দুনিয়ার মধ্যে থাইকা কি করতেছি? রসুলের সুন্নত কি পরিমাণ মানতেছি? আজ আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, বেঈমান মুনাফিকরা আমার রসুলকে নিয়ে কটূক্তি করা, আর আমরা দেখে দেখে তাকাই তাকায় তাকায় হাসতেছি, কোনো খবর নাই। এজন্য আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন তা আঁকড়ে ধর, এবং নবী যা কিছু থেকে আমাদেরকে ফিরতে বলেছেন তা থেকে ফিরে থাকো। দুনিয়ার মধ্যে আসছি, এখন আসি, কাল নাও থাকতে পারে, কোনো গ্যারান্টি নাই। আমার নবী উম্মতের জন্য কতই না কষ্ট করেছেন। সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, আলী, উসমান, তারাও নবীর সাথে কষ্ট করেছেন। নবী মক্কা থেকে মদিনায় হিজরতে চলে যাবেন। একদিন আবু বকরকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আমি হিজরতের পথে সঙ্গী হয়ে যাব। আবু বকর, আপনিও আমার সাথে হিজরতের পথে সঙ্গী হয়ে থাকবেন। হিজরতের রাত নবী ঘর ঘর থেকে বের হবেন, চতুর্দিকে দুশ্মন, নবী বের হইতে পারে না, কারণ জমিনের মধ্যে আমার নবীর ছায়া ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান আয়েশা বলেন, নবী আমার হুজরাতে গুন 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 করে কান্না করতেছেন। আয়েশা বলেন, নবী আপনি কেন কান্না করেন? নবী বলে, হ্যাঁ আয়েশা, এমন এক সময় ছিল আমার কিছুই ছিল না, আমার টাকাও ছিল না, খাবারও ছিল না, বাড়িও ছিল না। ও আয়েশা, তুমি কি জানো খাদিজা আমার জন্য কতটুকু কষ্ট করেছেন? আয়েশা, তুমি জানো না। তুমি কিভাবে জানবা? তুমি তো হলো আমার সুখের দিনের বিবি, আর খাদিজা হলো আমার দুঃখের দিনের বিবি। আমার কিছু ছিল না, খাদিজা আমার পাশে ছিলেন। ও আয়েশা, তুমি কি জানো খাদিজার সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ থাকা অবস্থা আমি কোনোদিন বিবাহ করি নাই। কতটা কান্না নবী গুন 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 করে খাদিজার জন্য কান্না করেন। উম্মত, নবীর এত মায়া পাইয়া, নবীর এত প্রশংসা পাইয়া, এত দয়ার আদর নবী পাইয়া উম্মত কেন শুকরিয়া আদায় করো না? দুনিয়াটা হলো স্থায়ী থাকার জায়গা নয়। কবর গেলে প্রশ্নের সীমাহীন, প্রশ্নের ঠিক থাকবে না। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় সংগ্রহ করে যাও। নবীজি বলেন, ইজা উজি আল মাইয়িতু ফি কবরি জাআল কুরআন ইনদা রাসি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাই। পয়গম্বর বলে, হে উম্মত, মাইয়িতকে যখন কবরস্থ করা হয়, যখন সমস্ত মানুষ কবর দিয়ে চলে আসে, তখন ফেরেশতারা প্রশ্ন আরম্ভ করে দেয়। ফেরেশতারা প্রশ্ন করার সাথে সাথে মাইয়িতের মাথার দিক থেকে আওয়াজ দেওয়া হয়, বলে তোমরা কারা? মাথার দিক থেকে আওয়াজ দেওয়া হয়, বলে আমি মাইয়িতের বন্ধু কোরআনুল কারীম। নবীজির উম্মতের হাতের ডান দিক থেকে আওয়াজ দেওয়া হয়, ফেরেশতারা বলে তোমরা কারা? বলে আমি মাইয়িতের বন্ধু নামাজ। ফেরেশতারা আবার প্রশ্ন করে, প্রশ্ন করার সাথে সাথে মাইয়তের বাম দিক থেকে আওয়াজ দেওয়া হয়, বলে তোমরা কারা? বলে আমি মাইয়তের বন্ধু রোজা। ফেরেশতারা আবার প্রশ্ন করে, প্রশ্ন করার সাথে সাথে মাইয়তের পায়ের দিক থেকে আওয়াজ দেওয়া হয়, বলে তোমরা কারা? বলে আমি মাইয়তের বন্ধু যাবতীয় নেক আমল। আজ আমাদের প্রতি কোরআনের মহব্বত নাই, আজ আমাদের মধ্যে নামাজের কোনো আসক্ত নাই, রোজাও আসলে রোজাও রাখতে পারি না। উম্মতের জন্য আমার দরদি নবী কতই না কষ্ট করেছেন। দান দান মহামুবারক আমার নবী আমাদের জন্য দান দান মোবারক শহীদ করে দিয়েছেন। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে ধরাবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে ফুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমন দুঃখ দাও যে আবার। দরদ পড় স্মরণ কর প্রথম ঘাটি কাপনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। ও নবীর উম্মত, আমার নবী আমাদের জন্য কতটা কষ্ট করলেন, আমাদের নবী আমাদের জন্য কতটা ফিকির করলেন। উম্মত আমরা দুনিয়ার মধ্যে থাইকা বলি নবী আমাদের জন্য সুপারিশ করবেন, কিন্তু আমরা জানি না কিয়ামতের ময়দানে আল্লাহ হিসাব নামা নবীর হাতে দিয়া বলবেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতকে জান্নাত দিবেন, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। ও পয়গম্বর, আপনি যে আপনার উম্মতকে জান্নাতে দিবেন, আপনার উম্মতের সমস্ত হিসাব নামা আপনি দেখে দেখে জান্নাতে নেন। নবী হিসাব নামা দেখে বলবেন, উম্মতের জোহর নাই, উম্মতের ফজর নাই, উম্মতের আসর নাই। নবী চোখের পানি পালা বলবেন, হায় উম্মত, আমার হায়াতের জিন্দিগির মধ্যে আমি কি করলাম, আজ আমল নামার মধ্যে কি দেখা গেল। এই জন্য দুনিয়ার মধ্যে থাইকা পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করে নেন, রসুলের সিরাত অনুযায়ী চলেন, রসুল যা করতে বলেছেন তা অনুযায়ী আমরা পদার্পণ করব, আঁকড়ে ধরার চেষ্টা করব। তাহলে আমাদের দুনিয়াও কামিয়াব হবে, আমাদের আখিরাতও কামিয়াব হবে। জীবনটাই ব্যর্থ, দুনিয়ার মধ্যে কেউ বাঁচব না, দুনিয়ার মধ্যে কেউ থাকবো না, দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতেই হবে। এই জন্য সময় থাকতে আল্লাহর কাছে তওবা করে নাও, সময় থাকতে পাঁচ বেলার নামাজ জামাত আদায় করে নাও, সময় থাকতে যাবতীয় নেক আমলগুলো আদায় করো। যদি এগুলো অনুযায়ী আমরা চলি, এগুলো অনুযায়ী আমরা ফিকির করি, আমাদের দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। দুনিয়া চলা আমাদের জন্য সহজ হয়ে যাবে, আখিরাতও আমাদের জন্য সহজ হয়ে যাবে। এই জন্য যতদিন আমরা বাঁচবো, যতদিন থাকবো, রসুলের সুন্নত মোতাবেক চলার চেষ্টা করব। রসুল যা কিছু করতে বলেছেন তা অনুযায়ী আমল করব, যা কিছু ছাড়তে বলেছেন তা ছেড়ে চলব। আল্লাহ আমাদের সকলকে যা কিছু বললাম, আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।